নমস্কার আমার সকল দশম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সামনেই তোমাদের যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন রয়েছে তার জন্যই আজ নিয়ে চলে এসেছি ভৌত বিজ্ঞান থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, এই প্রশ্নগুলির বারংবার অনুশীলন তোমাদের রেজাল্টে আনতে পারে নজর কাড়া সাফল্য, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, একটি গ্যাসের বাষ্প ঘনত্ব ষোলো, এনটিপিতে এগারো পয়েন্ট দুই লিটার গ্যাসের ভর কত হবে? সঠিক উত্তর ষোলো গ্রাম। পরের প্রশ্ন, পানীয় জলকে জীবাণুমুক্ত করতে কোন রশ্মি ব্যবহার করা হয়? সঠিক উত্তর অতিবেগুনি বা ইউভি রশ্মি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বায়ুর সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক এক দশমিক পাঁচ হলে কাঁচের সাপেক্ষে বায়ুর প্রতিসরাঙ্ক কত? সঠিক উত্তর শূন্য দশমিক সাতষট্টি। পরের প্রশ্ন, থার্মিট পদ্ধতিতে রেল লাইনের ভাঙা অংশ জোড়া দিতে কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর গলিত আয়রন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, গ্যাসের বাষ্প ঘনত্ব ডি এবং আণবিক ভর এম এর সম্পর্ক লেখো। সঠিক উত্তর এম ইকুয়াল টু ডি। পরের প্রশ্ন, কপারের প্রধান আকরিকের নাম ও তার সংকেত লেখো। সঠিক উত্তর কপার পাইরাইটিস, যার সংকেত হলো C U F E S two. এবার আসছি পরবর্তী প্রশ্নে, অ্যালুমিনিয়ামের একটি ব্যবহার লেখো। সঠিক উত্তর বিমান ও মোটর গাড়ির কাঠামো নির্মাণে অ্যালুমিনিয়াম ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, ডুরালুমিনের প্রধান উপাদান কি? সঠিক উত্তর অ্যালুমিনিয়াম। পরের প্রশ্ন, থার্মিট পদ্ধতিতে কোন ধাতুর নিষ্কাশন সম্ভব নয়? সঠিক উত্তর অ্যালুমিনিয়াম। এবার আসছি পরবর্তী প্রশ্নে, লোহার ওপর যাতে মরচে না পড়ে সেজন্য লোহার ওপর কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? সঠিক উত্তর জিঙ্কের। পরের প্রশ্ন, লোহার আকরিক রেড হেমাটাইটের সংকেত লেখো। সঠিক উত্তর F E two O three. পরের প্রশ্ন, অ্যালুমিনিয়ামের একটি আকরিকের নাম ও সংকেত লেখো। সঠিক উত্তর bauxite, A L two O three two H two O. এবার আসছি পরবর্তী প্রশ্নে, আকরিক থেকে ধাতু নিষ্কাশন কি বিক্রিয়া? সঠিক উত্তর বিজারণ বিক্রিয়া। পরের প্রশ্ন, কোন ধাতু পৃথিবীতে মুক্ত অবস্থায় পাওয়া যায়? সঠিক উত্তর সোনা। পরের প্রশ্ন, মরচের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর সোদক ফেরিক অক্সাইড। এবার আসছি পরবর্তী প্রশ্নে, অ্যামোনিয়া গ্যাস শুষ্ক করতে কি ব্যবহৃত হয়? সঠিক উত্তর পোড়া চুন, যার সংকেত হলো সিএও। পরের প্রশ্ন, নেসলার বিকারকের ব্যবহার উল্লেখ করো। সঠিক উত্তর অ্যামোনিয়া শনাক্তকরণে নেসলার ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, তরল অ্যামোনিয়ার একটি ব্যবহার লেখো। সঠিক উত্তর হিমায়ক হিসাবে ব্যবহৃত হয়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কালাজ্বরের ওষুধ প্রস্তুতিতে ব্যবহৃত যৌগটির নাম লেখো। সঠিক উত্তর ইউরিয়া। পরের প্রশ্ন, নাইট্রোজেন ঘটিত জৈব সারের নাম লেখো। সঠিক উত্তর ইউরিয়া।
পরের প্রশ্ন, পচা ডিমের গন্ধযুক্ত গ্যাসের নাম লেখো। সঠিক উত্তর হাইড্রোজেন সালফাইড। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন গ্যাসটি কিপ যন্ত্রের সাহায্যে প্রস্তুত করা যায়? সঠিক উত্তর হাইড্রোজেন সালফাইড। পরের প্রশ্ন, কোন অ্যাসিডকে উত্তপ্ত করলে বাদামি বর্ণের গ্যাস উৎপন্ন হয়? সঠিক উত্তর গাঢ় নাইট্রিক অ্যাসিড। পরের প্রশ্ন, স্মেলিং সল্ট প্রস্তুতিতে কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর অ্যামোনিয়া। এবার আসছি পরবর্তী প্রশ্নে, যে পাত্রে তড়িৎ বিশ্লেষণ করা হয় তাকে কি বলে? সঠিক উত্তর ভোল্টামিটার। পরের প্রশ্ন, তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের নাম লেখো। সঠিক উত্তর চিনির জলীয় দ্রবণ ও বেনজিন। পরের প্রশ্ন, কোন অধাতু তড়িৎ পরিবহনে সক্ষম? সঠিক উত্তর গ্রাফাইট। এবার আসছি পরবর্তী প্রশ্নে, তীব্র ও মৃদু তড়িৎ বিশ্লেষ্যের উদাহরণ দাও। তীব্র তড়িৎ বিশ্লেষ্য হল গলিত সোডিয়াম ক্লোরাইড এবং সালফিউরিক অ্যাসিড। মৃদু তড়িৎ বিশ্লেষ্য হল অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এবং কার্বনিক অ্যাসিড। পরের প্রশ্ন, অ্যানোডাইজিং পদ্ধতিতে কোন পদার্থকে প্রলিপ্ত করা হয়? সঠিক উত্তর অ্যালুমিনিয়াম অক্সাইড। এবার আসছি পরবর্তী প্রশ্নে, এসআই পদ্ধতিতে আধানের একক কী? সঠিক উত্তর কুলম্ব। পরের প্রশ্ন, তড়িৎ বিভব কী রাশি? সঠিক উত্তর স্কেলার রাশি। পরের প্রশ্ন, তড়িৎ চালক বল ভি, কার্য ডাব্লিউ এবং আধান হলো কিউ, এর মধ্যে সম্পর্কটি লেখো। সঠিক উত্তর Q equal to W by V. এবার আসছি পরবর্তী প্রশ্নে, তড়িৎ বিভবের মাত্রীয় সংকেত লেখো। সঠিক উত্তর M L square T minus Q L minus one. পরের প্রশ্ন, পৃথিবীর বিভবকে কত ধরা হয়? সঠিক উত্তর শূন্য। পরের প্রশ্ন, একটি ইলেকট্রনের আধান কত? Minus one point six into ten to the power minus nineteen C. এবার আসছি পরবর্তী প্রশ্নে, একটি অর্ধপরিবাহী উদাহরণ দাও। সঠিক উত্তর জার্মেনিয়াম। পরের প্রশ্ন, তড়িৎ প্রবাহ মাত্রার ব্যবহারিক একক কি? সঠিক উত্তর অ্যাম্পিয়ার। পরের প্রশ্ন, রোধের ব্যবহারিক একক কি? সঠিক উত্তর ওহম। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোনটির তাপ পরিবাহিতা সর্বাধিক? সঠিক উত্তর রূপো। পরের প্রশ্ন, বৈদ্যুতিক হিটারে কোন তার ব্যবহার করা হয়? সঠিক উত্তর নাইক্রোম তার। পরের প্রশ্ন, বৈদ্যুতিক ফিউজ তার কি দিয়ে তৈরি? সঠিক উত্তর টিন ও সীসার সংকর ধাতু দিয়ে তৈরি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ডায়নামোতে কোন ধরনের শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়? সঠিক উত্তর যান্ত্রিক শক্তি। পরের প্রশ্ন, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে তড়িৎ ক্ষেত্র ও চৌম্বক ক্ষেত্রের মধ্যবর্তী কোণ কত? সঠিক উত্তর নব্বই ডিগ্রি। পরের প্রশ্ন, ফিউজ তার মূল সারণীর সঙ্গে কোন সমবায়ে যুক্ত থাকে? সঠিক উত্তর শ্রেণী সমবায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, গৃহস্থালির বৈদ্যুতিক বর্তনীতে ফিউজ তার কোনটির সঙ্গে যুক্ত থাকে? সঠিক উত্তর লাইভ ও নিউট্রাল উভয় লাইনের সাথে। পরের প্রশ্ন, উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধ কিভাবে পরিবর্তিত হয়? সঠিক উত্তর রোধ কমে গেলে।
পরের প্রশ্ন, কালাজ্বরের ওষুধ প্রস্তুতিতে কোন গ্যাস প্রস্তুত করা হয়? সঠিক উত্তর কার্বামাইড। পরবর্তী প্রশ্ন আসছি, দেখো, বায়ুর গড় বাষ্প ঘনত্ব কত? সঠিক উত্তর চোদ্দ দশমিক চার। পরের প্রশ্ন, এসটিপিতে গ্যাসের মোলার আয়তন কত? সঠিক উত্তর বাইশ দশমিক চার লিটার। পরের প্রশ্ন, এক জুল সমান কত আর্গ? সঠিক উত্তর ten to the power seven erg. এবার আসছি পরবর্তী ভাগে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, লেঞ্জের সূত্রটি লেখো। পরের প্রশ্ন, এইচ টু এস গ্যাসকে সিইউ এসও ফোর এর জলীয় দ্রবণের মধ্য দিয়ে চালনা করলে বর্ণের কী পরিবর্তন হবে তা সমীকরণ সহ লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, নাইট্রোলিম কিভাবে প্রস্তুত করা হয়? পরের প্রশ্ন, ওহমের সূত্রটি লেখো। পরের প্রশ্ন, স্পর্শ পদ্ধতিতে ভি টু ও ফাইভ কে অনুঘটক রূপে ব্যবহার করা হয় কেন তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ডিসি অপেক্ষা এসি ব্যবহারের সুবিধা লেখো। পরের প্রশ্ন, থার্মিট পদ্ধতি কি, তার পাশাপাশি এর প্রয়োগ উল্লেখ করো। পরের প্রশ্ন, জিঙ্কের একটি আকরিকের নাম ও তার সংকেত উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, লাইকার অ্যামোনিয়া কি? পরের প্রশ্ন, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি লেখো। পরের প্রশ্ন, স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতির শর্তগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, অ্যামালগাম কি, এর উদাহরণ দাও। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বৈদ্যুতিক ফিউজ তারের দুটি বৈশিষ্ট্য লেখো। পরের প্রশ্ন, বিশুদ্ধ ধাতু অপেক্ষা ধাতু সংকর ব্যবহারের দুটি সুবিধা উল্লেখ করো। পরের প্রশ্ন, এগারোশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের ওপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে কি ঘটে তা সমীকরণ সহ লেখো। এবার আসছি পরবর্তী ভাগে, তিন থেকে চারটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, অসওয়াল্ড পদ্ধতিতে এইচ এনও থ্রি শিল্প প্রস্তুতি নীতিটি লেখো। পরের প্রশ্ন, সব আকরিকই খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয়, এই উক্তিটি ব্যাখ্যা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতির নীতিটি উল্লেখ করো। পরের প্রশ্ন, পরীক্ষাগারে অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতির নীতিটি লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নেসলার বিকারক কি, তার পাশাপাশি এটি কি কাজে লাগে তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, চিত্রসহ বার্লো চক্রের কার্যপ্রণালী ব্যাখ্যা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, গ্রাম পারমাণবিক ভর ও গ্রাম আণবিক ভর বলতে কি বোঝো? পরের প্রশ্ন, রেল লাইনের দুটি লাইনের জোড়ের মুখে ফাঁক রাখা হয় কেন তা তোমাদের লিখতে হবে। আজ এ পর্যন্তই বন্ধুরা। এই সকল প্রশ্ন প্র্যাকটিসের পাশাপাশি তোমাদের বিদ্যালয় থেকে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছে সেগুলিও ভালোভাবে প্র্যাকটিস করবে। আশা করি ভিডিওটি তোমাদের জন্য কার্যকর হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।